হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? বরাবরের মতো আমি আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমার সাথে শেয়ার করতে। তো আজকে আমি ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে কিভাবে বাড়িতে রোস্ট রান্না করা যায় সেটাই শেয়ার করব। তো দেখেছো আমি রোস্টের মতো করে চিকেনগুলো নিয়ে নিয়েছি। তো এখন আমি এখানে সামান্য লবণ দিয়ে চিকেনগুলোকে মেখে নিলাম। এখন কড়াইতে সাদা তেল দিয়ে চিকেনগুলোকে দিয়ে একটু হালকা করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টে আমি দু পিঠই বেশ ভালোভাবে একটু ভেজে নেব। চিকেনগুলো ভাজা হয়ে গেলে আমি একটা পাত্রে সবগুলো চিকেন তুলে নেব। এখন চিকেন ভাজার যে তেলটা আছে সেই তেলে আমি দারচিনি, এলাচ এবং তেজপাতা দিয়ে দেব। দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে আমি এর ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে এর ভিতরে আমি স্বাদ মতো নুন দিলাম। দিয়ে একটু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এর ভিতরে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম আর দিলাম কাজু বাদাম বাটা। দিয়ে এটাকে একটু হালকা আমি কষিয়ে নেব। এখন এর ভিতরে আমি দিচ্ছি আদা বাটা এবং রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবারও বেশ ভালোভাবে আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিলাম এর ভিতরে সামান্য টক দই। এখন দিচ্ছি মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া, আর দিলাম একটু টমেটো সস। দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে আমি একটু কষিয়ে নেব। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিলাম সামান্য একটু চিনি, এটা স্বাদের জন্য, কেউ চাইলে দিতেও পারো নাও দিতে পারো, আমি দিয়েছি। এখন দিলাম একটু গরম মশলা। দেওয়ার পরে মশলাটাকে বেশ ভালোভাবে কষানোর পরে আমি এর ভিতরে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। দিয়ে মশলাটার সাথে চিকেনগুলো বেশ ভালোভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে চিকেনগুলো বেশ ভালোভাবে আমি একটু কষিয়ে নেব। এর জন্য প্রত্যেকটা চিকেন এভাবে উল্টিয়ে পাল্টিয়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। চিকেনটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এর ভিতরে সামান্য গরম দুধ দিয়ে দিলাম। আমি এখানে জল ব্যবহার করিনি। এখন আমি পাঁচ ছয়টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে এরকম নাড়াচাড়া করে নিলাম। এখন এটা হয়ে গেলে পরে আমি নামিয়ে পরিবেশন করব। তো আজকে এখানেই শেষ করছি।